দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। তো আজকে আমি দেখানোর চেষ্টা করতেছি কত বলদ গরু আমদানি কালেকশন আছে। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো কোনো দর্শক দল মনে করেন বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। আমি জানি উত্তরবঙ্গের বিখ্যাত হাট হলে হতে পারে বলদ গরুর দিক দিয়ে। বলদ গরু খুবই আমদানি, ইন্ডিয়ান বলদ গরু কম, কিন্তু দেশিগুলোর আমদানি খুবই খুবই বললে খুবই বলা যায়। তো বেচা কিনা কেমন হচ্ছে আমি জানি না, কেবল হাটে আসলাম, দু একটা বলদের দাম জানি যে কেমন দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, একটা আইডিয়া নেই ইনশাল্লাহ। এখান থেকে শুরু করে দিলাম। এই সাইটেগুলো আছে সুন্দর সুন্দর মানের বলদই আমদানি হয়েছে দেশি। সালাম আলাইকুম চাচা,
এটা কিনা নয় বাবা,
এ জোড়াটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 200।
2 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
70 ভাঙি।
1,70,000 ভাঙ্গে বলে। এটা দাঁতে কয়টা আছে, মানে কয় দাঁত হয়েছে?
দুটা তো দাঁত।
একটা দু দাঁত, একটা অদাঁত।
হ্যাঁ, দুটা তো।
একটা দুই দাঁত হয়েছে, একটা এখনো দাঁতে নাই। দর্শক আমি বলছি তো সামনে আলে পিছনে কোয়ালিটি দেখা মুশকিল, মানে তো পিছনে যাই আমি, অনেক বলদের আমদানি দর্শক দেখছেন দর্শক, মানে চারদিকে বলদ আর বলদ, কিন্তু এটা একটা আছে ভালো মানে মানে দেখা যাচ্ছে না এতটা চাপ, হাটের চাপের জন্য ঢোকা যাচ্ছে না, তারপর ঢুকছে আপনাদের জন্য। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
250 চাচ্ছি বা
2.5 লক্ষ। কাস্টমারকে দাম বলছে 2 লক্ষ 10-20 দাম বলে, তাই না?
10 20।
এটা মানে দাঁতে কেমন আছে?
জয়েন হচ্ছে।
জোয়ান হয়ে গেছে দর্শক, 8 দাঁত ফুল জোয়ান হয়ে গেছে। তো এগুলো মানে ভালো আছে দর্শক, শিংডালা ভালো দেখেন, শিংয়ের কোনো সমস্যা নাই। হাল চাষ করা বলদ বললে বলা যায়। অনেক আমদানি খুবই। তো কোনটার দাম জানবো জানি না, লো ক্যাটাগরির একটু দাম জানি। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন জোড়াটার?
দাম 185 চাচ্ছি।
1,85,000 চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম বলতেছে
বলে 60 70।
1,60,000-70 দাম বলে, তাই না? বয়স কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত, 1,60,000-70 65 দাম কাস্টমারে বলতেছে। অনেক আমদানি আছে দর্শক, আমি বলছি বলদ গরুর আমদানি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ,
কত টাকা চাওয়া হচ্ছে জোড়া?
210।
2,10,000।
হ্যাঁ,
কাস্টমারের মনে হয় কেমন দাম বলতেছে?
160 70।
1,60,000-70 বলে, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত একটা দুই দাঁত, একটা আলাদা দাঁত।
একটা দুই দাঁত, একটা দাঁতে নাই।
না।
ওই একটা দুই দাঁত, একটা দাঁতে নাই, একটু দেখাই।
দর্শক আমি বলছি তো অনেক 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 আমদানি। দেখেন এদিকে দেখেন, এলা কি বলদ, এগুলা সব খালি বলদ, এগুলা সব বলদ, মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ওদিকে দেখলেও। এটা লোক ক্যাটাগরির। কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 1,75,000 ভাইয়া।
1,75,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর করতেছে?
ভাই দাম করতেছে 150 52 45।
1.5 লক্ষ 52 বলে, তাই না? এগুলি বয়স হয়েছে?
বয়স হয়নি ভাইয়া, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি দর্শক, এখনো বয়সই হয়নি এই জোড়াটার। এগুলো হচ্ছে মানে বাসায় পালন করা উপযোগী, তো বাসায় রাখে 2-1 মাস পালন করবেন, সুন্দর এক জোড়া বলদ হয়ে যাবে আশা করা যায়। তো এই বলদগুলো খুবই আমদানি, বেশি বলদের আমদানি দেখলে মানে মাথা কাজ করবে না, মানে বলদের কোয়ালিটি দেখা যাচ্ছে না, এত আমদানি, সামনে দেখলে পিছনে নয়, পিছনে দেখলে সামনে নয়। ভাই কেমন টাকা যাচ্ছেন জোড়াটা?
250 চাচ্ছি ভাই।
2.5 লক্ষ। কাস্টমারকে দাম বলতেছে
বলতেছে কেউ 20 কষে, কেউ 15 কষে, কেউ মানে তার এরকম একটা
যার যেরকম পর্তা। দাঁতে মনে কেমন আছে?
6 দাঁত করে।
6 দাঁত করে দর্শক, 6 দাঁত করে, যার যেরকম পর্তা সেরকম দাম বলতেছে। মানে হাটের ব্যাপার তো, কেউ আপনি 1,80,000-90 বলবে এরকম। তো দাম তো সাপেক্ষে আপনার কিনতে হবে, এটা হচ্ছে হাটের নিয়ম। ভাই মনে হয় কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
80 80।
1,80,000, 2,80,000, সরি দর্শক 2,80,000-এর একটু বিগ সাইজ আছে। কাস্টমারকে দাম বলতেছে ভাই?
ভাই বিভিন্ন জনের বিভিন্ন কথা কয়,
তাই না? লাভ নেই, বুঝতে পারছি। বয়স কেমন আছে? 2 দাঁত। দর্শক 2 দাঁত বয়স আছে। মানে এক এক কাস্টমার এক কথা বলতেছে, তো মহাজন বলতেছে এগুলো শুনে লাভ নেই, একজন এক কথা বলতেছে, মানে কাস্টমারের কথা শুনে লাভ নাই। দর্শক অনেক বলদ বিক্রি হয়ে গেছে এগুলা, আমার সর্দি লাগছে প্রচুর। দেখেন কালার খুবই মানে চয়েসফুল কালার বললে বলা যায়, লাল টকটক করতেছে একজোড়া বলদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে এত শৌখিন কালার একজোড়া বলদ ধরে আছেন, মানে খুবই সুন্দর কালার, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর, দুদাঁত বয়স।
বয়সও কম।
হ্যাঁ,
দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি হলো 220।
2,20,000। কাস্টমারকে দাম দর বলতেছে আসার পরে, তাই না?
বলতেছে 200 ভাঙা বলতেছে।
এগুলো বয়স কেমন আছে দাঁতে?
দুই দাঁত করে, দুই দাঁত।
2 দাঁত। দর্শক খুবই সুন্দর মানের বলদ দেখেন, খুবই সুন্দর, মাংস যেরকম চেহারা সেরকম, শিং ডালা তো আরো ভালো, দেশি হলো সব দিক দিয়ে ভালো। বলো দুটা পছন্দ সহিত বলো।
বাস্তবে দর্শক খুবই ভালো, খুবই ভালো। মানে যতগুলো বলতে ভিডিও করলাম তার মধ্যে দেশির মধ্যে বলটা খুবই ভালো। এর মধ্যে শাহিওয়াল জাত নাকি?
হ্যাঁ,
শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের, তাছাড়া এত লাল হবে না, খুবই টকটকা লাল। এই যে বড় ভাই, ইন্ডিয়ান বলদের কালেকশন কি একবার হারে গেল?
বর্তমান আবহাওয়া ভালো না ভাই,
খুবই খারাপ আবহাওয়া, তাই না? আচ্ছা, বলদের ব্যবসা দিন দিন এরকম হয়ে যাচ্ছে কেন?
কাস্টমার নাই।
কাস্টমার নাই, হ্যাঁ কাস্টমার খুবই কম। তাতে আমার সিঙ্গেল ধরে আছে, সিঙ্গেলটার দাম কেমন চা হচ্ছে এটা?
110।
1,10,000, একটু বেশি হয়ে গেল ভাই আজকে।
গরু ভালো ভাই, দেশি গরু।
একবার বিক্রি করার মধ্যে একটা দাম চান তো, কত হলে বিক্রি করা?
100-র নিচে বেচা যাবে।
100 নিচে বিক্রি করা যাবে না। দর্শক ভাই যা বলছে লিগাল কথা, 100 নিচে বিক্রি করা যাবে না, মানে একটু মান ভালো আছে তো। অনেক কালেকশন করে থাকে ভাইরা বলদের, এই ভাইরাই মনে করেন হাট গোটায় এত বলদের কালেকশন করে ভাইরা। আমি এই ভাইদের ক্ষেত্রে আমি একটু বেশি জানি।
করকরা দাঁত, করকরা।
চাচাতে কম চান, চাচাতে বেশি দাম চাইলে চাচা করলে পাঁচটা নিয়ে পড়ে যাবে। হ্যাঁ দর্শক দাম দর হচ্ছে জোড়াটার, না যায় এখানে এক জোড়া ভালো মানের বলদ ধরে আছে, দাম যায়নি। ভাই সালাম আলাইকুম, কত টাকা চা হচ্ছে জোড়াটা?
52।
2,52,000। কাস্টমারকে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে? 47, 48।
আপনি কি সাংবাদিক?
ভাই এটা বয়স কেমন আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে বয়স আছে, তাই না? দর্শক দুই দাঁত খামারি উপযোগী। সামনে কুরবানি আছে, কুরবানির মধ্যে পালন করলে যথেষ্ট একটা লাভের আশা করা যায়। খুব ভালো মানে এক জোড়া বলদ দেখানোর চেষ্টা করলাম। আমি বলছি তো এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বছর সপ্তাহে একদিন, রোজ শনিবার, সরি রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক ভিডিওটা মানে করতে করতে অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, তো শেষ করে দিলাম। আমি হয়তো দেখা হবে নতুন কোনো একটা হাতে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।